মিনিট ধরে হরিনাম সংকীর্তন করবেন, ঘুম পাড়িনি গান। ওই পাঁচ মিনিটে আপনার অনুভব হবে আপনি গোপাল। একবারের জন্য হলেও তারা তো কৃষ্ণ নাম বদনে গাইতে পারে বন্ধু। শুধু তাই নয়, আমার কলঙ্ক যত গাত
গত ভাগবত হুকারায় বেদ পুরাণ, হুকারায় বেদ পুরাণ।
ভোকার। শোনো বধূ, ভাগবত বেদ পুরাণ সর্বত্র আমার এই কলঙ্কের কথা লেখা আছে। শুধু তাই নয়, গুরু যারা শিষ্যের বাড়িতে গিয়ে কানে কানে বীজ মন্ত্র দিয়ে আসে, এই আমার এই কলঙ্কের কথা সবার কাছে বলে দেয়। বলো বধূ কেমন করে পারবো? তাই আমি কি মনে স্থির করেছি জানো? অভিশাপে জানো কি অভিশাপ দেবো জানো? আমার কথা কবে যারা বলি আমার মতো হবে তারা।
আমার কথা কবে যারা আমার মতো হবে তারা।
আরে কহিলাম এই বৃন্দাবনে, বৃন্দাবনের মাঝে,
আর কহিলামে বৃন্দাবনে, বৃন্দাবনের মাঝে
বলি আমার মতো কেঁদে বেড়াবে।
বলি আমার মতো কেঁদে বেড়াবে।
একবার কৃষ্ণ দর্শন পাবার লাগে আমার কেঁদে বেড়াবে।
কৃষ্ণ দর্শন পাওয়ার লাগি আমার মতো কেঁদে বেড়াবে।
একবার কৃষ্ণ কৃপা কর মনে, ধুলাই পড়ে গড়ি যাবে।
কৃষ্ণ কৃপা কর বলে ধুলাই গড়া গড়ি যায়।
রাধে, তোমার এত দয়া, যারা তোমাকে কলঙ্কিনী বলবে তাদের তুমি অভিশাপ করলে না, আশীর্বাদ।
আশীর্বাদ করলে যে তোমার মতো প্রেম ভক্তির হৃদয়ে ধারণ করে কৃষ্ণ কৃপা করো বলে তারা যেন এই চরণ ভক্তের ধুলার মাঝে গড়াগড়ি যেতে পারে। আহা, মহাজনে বললেন, রাধে তুমি যদি অভিশাপ দিতে চাও আমার মতো নরাই অধমকে এই অভিশাপ দাও, আমি এই ব্রজভূমিতে বসে রাধা প্রেম ভক্তি হৃদয়ে ধারণ করে একবার কৃষ্ণ কৃপা করো বলে দিবানিশি দুটি নয়ন জলে ভেসে ভেসে আমি যেন বধূর সেই অমৃতময় কৃষ্ণ নামকে স্মরণ করতে পারি। আহা, সেই কৃষ্ণ নাম আমি যেন বদন ভরে গাইতে পারি। এমনি ভাবে চেয়ে নিলেন মহাজন। রাধারানী কাঁদছে। গোবিন্দ বললেন, রাধে তুমি চিন্তা করো না, আজ আমি তোমার এই কলঙ্ক মোচন করব করব করব। তাই রাধারানীকে সান্ত্বনা দিয়ে গোবিন্দ ছুটে চললেন মায়ের কাছে। কেমন ভাবে গো, চলো চলো সবাই মিলে একবার মায়ের কাছে যাই। ছুটে চললেন, রাই প্রভু দিয়া চলিল ধাইয়া,
প্রভু দিয়া চলিল ধাই,
আর রাই প্রভু দিয়া চলিল ধাইয়া,
আরাই প্রবোধিয়া চলিল ধাইয়া, যশোমতী পুরে যায় যায় রে, যশোমতী পুরে যায়।
আবার চঞ্চল হইয়া অঞ্চল ধরিয়া,
আবার চঞ্চল হইয়া অঞ্চল ধরিয়া,
ছল ছল করি চাই চাই রে, ছল ছল করি চাই।
চল আবার চঞ্চল হইয়া অঞ্চল ধরিয়া, চল চল করি চায় চায় রে, চল চল করি চায়।
বলে মাগো আমায় ধর ধর,
মাগো আমার ধর ধর,
আমার অঙ্গ কাঁপে থর থর, মাগো আমায় ধর ধর।
অঙ্গ কাপে থর থর মাগয় আমায় ধর ধর।
রাধে, রাধারানীকে সান্ত্বনা দিলেন গোবিন্দ কৃষ্ণ। বললেন, ও রাধে তুমি চিন্তা করো না, তোমার এই কলঙ্ককে আজ মোচন করব করব। রাধারানীকে সান্ত্বনা দিয়ে ছুটে চললেন কোথায়? মায়ের কাছে। যশোমতী মায়ের কাছে এসে বললেন, ওমা আমাকে একটু ননি খেতে দাও না। বলে, ওরে দুষ্ট ছেলে, পাড়ায় পাড়ায় নৃত্য করে বেড়াও আর মায়ের কাছে এসে ননি সেবা।
শুনেছি তুই ভালো নৃত্য করিস, একবার নৃত্য করে দেখা না। বলো মা এখনই? বলে হ্যাঁ। তাহলে করতালি কে করবে, তাল কে দেবে? মা যশোমতী মা বললো আমি করতালি দেবো। আহা, সঙ্গে সঙ্গে কি আজ আমার গোবিন্দ নৃত্য করতে আরম্ভ করলেন। মা হবে কি? নাচে তা থই তা থই নাচে নন্দ দুলাল, রাঙা চরণে বাজে মন্দির তান।
নাচে তা থই নাচে
থই তা থই তা থই নাচে
দুলাল, রাঙা চরণে বাজে মোহন দিল তাই।
নাচে তা থই নাচে তা থই তা থই নাচে নন্দ দুলাল, রাঙা চরণে বাজে মন্দির তান।
নাচে তা থই তা থই নাচে নন্দ দুলাল, রাঙা চরণে বাজে মন্দির তার।
আর ত্রিভঙ্গ মূরতি হয়ে শ্রী বাজেনেতে, ত্রিভঙ্গ মূরতি হয়ে ব্রজধামের মাঝেতে নৃত্য করে ব্রজের
নাচে তা থই নাচে তা থই তা থই দুলাল, রাঙা চরণে বাজে মোহন দিল তাই।
তা থই নাচে তা থই তা থই নাচে নাচে তা থই তা থই নাচে।
আরে রাঙা চরণে
চরণে বাজে মন্দির তার, নাচে তা থই তা থই নাচে নন্দ দুলাল, রাঙা চরণে বাজে মন্দির তার।
আর এমনি ভাবে নৃত্য করতে করতে গোপাল মাথায় হাত দিয়ে বলল, ওমা মা আমার খুব কষ্ট হচ্ছে, ওমা আমাকে একবার ধরো মা, আমার খুব কষ্ট হচ্ছে। মা গো আমায় ধরো ধরো বলতে বলতে গোবিন্দ আমার অচেতন হয়ে পড়লেন। মা যশোমতী মা দশ হাজার বছর সাধনা করে গোপালকে পেয়েছেন, আর সামান্য নবনীর জন্য গোপাল অচৈতন্য হয়ে পড়লেন। যশোমতী মা চিৎকার করে গিয়ে গোপালকে কোলে নিলেন, আর গোপাল কোলের ভিতরেই অচৈতন্য হয়ে রইলেন। মনে মনে বললেন, ওমা আমার রাধারানী প্রতিদিন কাঁদে, ব্রজবাসী হাসে, আর ব্রজবাসীর একটু কান্নার জন্য রাধারানীর কলঙ্ক মোচন করতে আসতো ওদের একটু দুঃখ পেতে হবে। তাই তো যশোমতী মা বলছে, গোপাল গোপাল আর কোনোদিন এমনি করে তোকে আমরা ননিবিহীন করবো না, ওঠ বাবা ওঠ। যশোমতী মা দুটি নয়ন জলে বক্ষ ভাসি গোপালকে ডাকছি, গোপাল ও গোপাল, আর এমন করে তোকে কোনোদিন নৃত্য করতে বলবো না, একবার ওঠ, উঠে মাখন নে। আহা, গোপাল বললেন, মা সবাইকে হাসাতে সবাইকে ভালো রাখতে আমার রাধারানী প্রতিদিন কাঁদে, আজ আমার রাধারানীর কলঙ্ককে মোচন করতে তোমাদের যে একটু কাঁদতে হবে। আহা, শাস্ত্রে কি বললেন? যদি কখনো ভালোবাসো যশোমতী মায়ের মতো করে ভালোবাসো। যশোমতী মাকে কেমন করে ভালোবাসতেন? বাৎসল্য প্রেম দিয়ে। নিজের সন্তানকে যেমন ভালোবাসা যায়, ভগবানকে এমনি করে ভালোবাসতে হবে। আপনারা একটা পরীক্ষা করবেন আমার কথায়? আগামীকাল সন্ধ্যাবেলায় সায়ংকালে আপনারা গোবিন্দকে শয়নে দেন না? দেন তো? কেউ মাধব রূপে দেখেন, কেউ গোপাল রূপে, কেউ সন্তান রূপে, কেউ বন্ধু রূপে, তাই তো? যারা সন্তান রূপে দেখেন, মাধবের ওই ছবিটাকে, গোবিন্দের ওই ছবি বিগ্রহটাকে কোলে নিয়ে ঠিক আপনার ছোটবেলায় সন্তানকে যেমনি ভাবে ঘুম পাড়াতেন না, এমনি ভাবে একবার কীর্তন করে দেখবেন দশাটা কেমন হবে একটু বলি। খোকা ঘুমালো, পাড়া জোড়ালো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজিনা দিব কিসে।
ঘুমালো পাড়া জোড়ালো
এলো দেশে বুলবুলিতে ধান খেয়েছে, খাই না দিব কিসে।
আরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এমনি ভাবে আগামীকাল বিগ্রহকে কোলে নিয়ে সায়ংকালে যখন সেবায় শয়নে দেবেন, ঘুম পাড়িয়ে দেখবেন পাঁচটা মিনিট ধরে হরিনাম সংকীর্তন করবেন, ঘুম পাড়িনি গান গেয়ে। ওই পাঁচ মিনিটে আপনার অনুভব হবে আপনি গোপালের মা হয়ে গেছেন।
ওই পাঁচটা মিনিট আপনি যখন গোপালকে ঘুম পাড়াবেন, আপনার অনুভব হবে আপনি গোপালের পিতা হয়ে গেছেন, আপনার অনুভব হবে আপনি গোপালের বন্ধু হয়ে গেছেন। এত সহজে ভগবানকে আপন করে পাওয়া যায়। তাই তো শাস্ত্রে বললেন, সম্বন্ধ করিয়া ভজে তারে কৃষ্ণ নাহি ত্যাজে, আর সব মরে অকারণ।
হরি বল হরি বল
আমরা যে ভগবান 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 বলে ডাকি, ভগবান বললে বলে ভক্ত তুমি একটু দূরে থাকো, করুণা হোক তবে কৃপা পাবে। কিন্তু ভগবানকে যদি কেউ সন্তান রূপে ভালোবাসেন, ভগবান সেই পিতামাতার দায়িত্ব নিয়ে নেন। যদি কেউ বন্ধু রূপে ভালোবাসেন, সেই বন্ধুর দায়িত্ব নিয়ে নেয়। যদি কেউ মা রূপে ভালোবাসেন, সেই মায়ের দায়িত্ব আমার ভগবান নিয়ে নেয়। পাঁচটা মিনিট আপনারা পরীক্ষা করে দেখবেন, এটা আমার মুখের কথা নয়, এটা শাস্ত্রের কথা। মন থেকে পাঁচটা মিনিট একটু ঘুম পাড়িয়ে দেখবেন, আপনার মনে হবে আপনি গোপালের মা হয়ে গেছেন। আর যশোমতী মা এমনি করে সারাক্ষণ গোপালকে কাছে নিয়ে ঘুম পাড়াতো। আর সেই গোপাল আজ অচৈতন্য হয়ে মূর্ছা হয়ে পড়ে আছে, চিৎকার করে ডাকছে, গোপাল গোপাল, আরে আর কোনোদিন তোকে এমন করে বকবো না, একবার উঠে নে না, আমি দুবার পূর্ণ করে তোকে ননি সেবা দেব, দুই কর পূর্ণ করে তোকে ননি সেবা দেব। গোপাল কাঁদছে আর বলছে, মা, সমস্ত ব্রজবাসীকে হাসি খুশি ভালো রাখতে আমার রাধারানী কাঁদে, আজ রাধারানীর কলঙ্কে মোচন করতে তোমাকেও যে একটু কাঁদতে হবে। ব্রজবাসী কাঁদেনি রাধারানীর কলঙ্ক মোচন করতে, আজ আমাদেরও কাঁদতে হচ্ছে। তোমরাও কাঁদো, এমনি করে কেঁদে গোবিন্দকে ডাকো। যত আধার নিকটে আসবে ঘনীভূত হবে, প্রভাত তত নিকটে আসবে। একবার মন থেকে কাঁদো, তোমাদের সুদিন সম্মুখে অবসম্ভবী আসবে। আহা, যশোমতী মা কাঁদছে, ব্রজবাসী সবাই কাঁদছে। কথাটা পৌঁছে গেল। মা উঠবেন না, আমি আধা ঘন্টা কিংবা কুড়ি মিনিটে শেষ করতে বললে শেষ করব। দেখুন, এই যে বেহুলা লক্ষিন্দরের ভাসান শুনতে যান না আপনারা? এই ভাসান শুনতে গেলে যখন লক্ষিন্দর মারা যায় তখন কি উঠে যেতে আসে? শাস্ত্রে বিধান আছে উঠে যেতে নেই যতক্ষণ জীবিত না হয়। আজ যিনি বিশ্ব চরাচরের মালিক তিনি অসুস্থ অচৈতন্য হয়ে আছে, তাকে আপনারা চেতন করবেন না, সুস্থ করবেন না? যিনি জগৎ জীব অনন্ত করে বিশ্ব ব্রহ্মাণ্ডের সকল ভক্তকে হরিবল
হরি বল হরি বল হরি হরি
আমরা দুঃখ পেলে, ব্যথা পেলে, রোগ হলে, ব্যাধি হলে অদৃশ্য যে বিশ্বাস ভক্তি দ্বারা যাকে ডাকি, সেই অদৃশ্য ভগবান আজ অচৈতন্য, আজ অসুস্থ, তাকে একটু সুস্থ করে যাবেন না? আমি বেশি সময় নেব না, কুড়ি মিনিটের ভিতর সমাপ্ত করব। তবে অনুরোধ করবো এই অবস্থায় যাবেন না, ঠিক নয় যাওয়া। এই লীলাটা করতে চাই না, কিন্তু আজ কেন জানি এসে গেল। মানে এই লীলাটা যখন ভগবান অসুস্থ হয়ে পড়ে, ভগবানকে সুস্থ করে তবে আমাদের যেতে হয়। রাধে রাধে। এবার আপনাদের মন চাইলে যেতে পারেন, আমি বাধা দেব না। যথারীতি গোবিন্দ অচৈতন্য হয়ে পড়ে রইলেন। খবরটা পৌঁছে গেল পিতা নন্দরাজের কাছে। কাঁদতে কাঁদতে ছুটে এলেন। নন্দ এলো ধেয়ে, দেখে মুখ চেয়ে, গোপালের গেল না।
আর নন্দ এলো দেয়ে দেখে মুখ চেয়ে, গোপালের জ্ঞান নাই।
আরে ব্রজবাসী কিবা বাল বৃদ্ধ যুবা,
গদু হে ওরে ওরে গোপাল ব্রজবাসী
বালবিত জবা
সবে করে
সবে করে হাই হাই, সবে করে হাই হাই,
আর ব্রজবাসী কিবা বালবিত জবা, সবে কারে হায় হায়, সবে কারে হায় হায়,
বলে হাই হাই মোদের এ কি হলো,
হায় হায় মোদের এ কি হলো।
বলি মোদের গোকুল আধার হলো, হাই হাই মোদের এ কি হলো।
মোদের গোকুল আধার হলো, হায় হায় মোদের এ কি হলো।
আমরা কৃষ্ণ হারা হয়ে গেলাম, হাই হাই মোদের এ কি হলো।
কৃষ্ণ হারা হয়ে গেলাম, হায় হায় আমার এ কি হলো।
নন্দরাজা ছুটে এসে বলছে, গোপাল, ও গোপাল, একবার উঠ, আর এমন করে ঘুমিয়ে থাকিস না। আজি গোপাল গোপাল বলে চিৎকার করে নন্দ রাজা কাঁদছে। শ্রীরাম সুদাম দাম্ব সুদাম এসে বলছে, ভাই কানাই, অভিমান করেছিস? ওই বনের ভিতরে এটো ফল খেতে দিয়েছিলাম বলে। ও কানাই, কংসের চার দিবানিশি তোকে বধ করিবার আসে, কত বকাসুর বৃকাসুর বৃত্রাসুর অসুরকে পাঠিয়ে দেয়। তাই আমরা পতিত ফলকে পরীক্ষা করবার জন্য আগে নিজেদের বদনে খেয়ে তোকে সেবা দিই। কেন জানিস, এই বিশ্ব চরাচরে আমরা যদি কেউ একজনে মারা যায়, তুই আমাদের বাঁচাতে পারিস, কিন্তু তোর কিছু হলে আমরা কাকে ডাকবো, কার কাছে যাব? তাই তোকে একটু ফল খেতে দিই, আর কোনোদিন এমন করে একটু ফল খেতে দেব না। ও কানাই, একবার উঠে বয়। কারোর কথা শুনলেন না, গোবিন্দ অচৈতন্য হয়ে রইলেন। নন্দরাজা প্রচার দিয়ে দিলেন, যদি কেউ এই রাজ্যে কোনো বৈদ্য, কোনো ডাক্তার আমার এই গোপালকে সুস্থ করে দিতে পারি, আমি অর্ধেক রাজত্ব দিয়ে দেব। সঙ্গে সঙ্গে বৈদ্যরা ডাক্তারেরা লাইন পড়ে গেল, কিন্তু কেউ গোপালের নাড়ি খুঁজে পেল না। যশোমতী মা এমনি ভাবে গোপালকে কোলের কোলে রইলেন। ওদিকে কেউ যখন নাড়ি খুঁজে পেল না, বৃন্দাদূতি ছুটে চললেন যে আর কোনো নতুন বৈদ্য আছে কিনা। তিন রাস্তার মাথায় গিয়ে দেখতে পেলেন একজন নতুন বৈদ্য এসেছে। কে সে? আমার গোবিন্দ লীলাময় হরি। লীলা বিলাস করবার জন্য এক রূপে মূর্ছা অচৈতন্য হয়ে যশোমতীর কোলে রইলেন, অন্য আর একটা রূপ ধারণ করে ডাক্তার সেজে তিন রাস্তার মোড়ে এসে দাঁড়িয়েছেন। এসে ব্রজবাসীকে বললেন, ও ব্রজবাসী শোনো, তোমরা কেউ রোগী দেখাবে বলো ব্রজবাসিনী,
তোমরা কেউ রোগী দেখাবে ও হলো ব্রজবাসিনী,
বলো বলো, তোমরা কেউ রোগী দেখাবে বলো ব্রজবাসিনী,
তোমরা কেউ রোগী দেখাবে ও হলো ব্রজবাসিনী,
আমি বিনামূল্যে ঔষধ বিতরি,
আমি বিনামূল্যে ওষুধ বিতরি,
আমি না চাই জানি,
তোমরা কেউ রোগী দেখাবে ও হলো ব্রজবাসিনী, তোমরা কেউ রোগী দেখাবে ও হলো ব্রজবাসিনী।
দেখাবে। শোনো, আমি দেশে বিদেশে ঘুরি, ঘরে ঘরে ঔষধ বিতরি।
আমি দেশে বিদেশে ঘুরি, ঘরে ঘরে ঔষধ বিকারি।
বলো বলো, কেউ কি রোগী দেখাবে? ও, এ গ্রামে বুঝি কোনো রোগ নেই, কারো বুঝি ব্যাধি হয় না? আহা হা, কেউ কিছু বলছে না। এমনি ভাবে চিৎকার করে আজ আমার কৃষ্ণ যিনি বৌদ্ধ সেজে হরি বলতে এগিয়ে চলেছেন, বৃন্দাদূতি হঠাৎ ছুটে এসে বলছে, অবদ্ধ, এই তোমাকে কেমন চেনা চেনা লাগছে, কে গো তুমি? এই যে দাঁড়া দাঁড়াও দেখি তো, এই তো তোমাকে এত চেনা চেনা লাগছে কেন? বলে আমি তো হরিবদ্ধ, দেশ বিদেশে ঘুরে বেড়াই, তাই হয়তো কোথাও দেখেছ। বলে তাহলে এরকম ফেসটা চেনা চেনা বলে লাগতেই পারে, কারো না কারোর সঙ্গে তো মিল থাকে, এই জন্য মনে হয়। বলে আমাদের নন্দরাজার ছেলে গোপাল অসুস্থ, তুমি যদি তাকে সুস্থ করে দাও অর্ধেক রাজত্ব পেয়ে যাবে। বলে চলো চলো। তাই তো বৃন্দার সনে আজ নবীন বৈদ্য ছুটে চললেন যশোমতী এর আলয়ে। দশাটা কেমন হলো? বৃন্দাসনে নবীন বৈদ্য করিল গমন,
আর বৃন্দাসনে নবীন বৌদ্ধ করিলেন গমন।
আর নন্দালয়ে আসিব দিল দর্শন,
আর নন্দলয়ে আসিব তো দিলেন দর্শন,
আজি দর্শন দিল।
আজি দর্শন দিল গো।
আরে নন্দালয়ে আসিব তো দর্শন দিল।
নন্দলয়ে আসিব তো দর্শন দিল গো।
রাধে। তাই নন্দালয়ে যে যেই না দর্শন দিলেন যশোমতী মা, উনি ছুটে এসে, ও মা দেখেছ কি দুষ্টু ছেলে, এই মাকে এমন করে ভয় দেখায়। ভালো মনে মনে ভাবছে যতই আমি ডাক্তার সেজে আসি না কেন মা তো আমাকে চিনতে পেরে গেছে। ও মা, আমি আমি তোমার গোপাল নই, আমি হরিবৈদ্য, হ্যাঁ আমি তোমার গোপাল নই। বলে বেশ, তাহলে একবার হা কর, শুকে দেখবো ননির গন্ধ আছে কিনা। শুকেই বললো, মুখে কেন ননির গন্ধ, মনে বড় লাগে সন্দেহ।
আর মুখে কেন ননির গন্ধ, মনে লাগে বড়
বল বল, সত্য করে বল, তুই কি আমার গোপাল এসেছিস? যশোমতী মায়ের কাছে ধরা পড়ে গেলেন। মায়ের কাছে কোনো সন্তান কিন্তু ফাঁকি দিতে পারে না। গোপাল মনে মনে ভাবলেন সবাইকে ফাঁকি দেওয়া যাবে, কিন্তু আমার মাকে তো আর ফাঁকি দেওয়া সম্ভব নয়। তাই কি করলেন? যোগমায়া যোগেশ্বরীর শরণ নিলেন, আজ দুর্গা মাতার শরণ নিলেন, শক্তির সহায় হলেন। অনেকে দেখবেন, এটা বলা ঠিক নয় তথাপিও বলছি, মানে শক্তিকে বাদ দিয়ে পূজা করে, মাতৃভক্তিকে বাদ দিয়ে পূজা করে। কেন? মায়ের প্রসাদ অনেকে সেবা করে না। শক্তি ছাড়া শক্তিহীন হয়ে পড়ে না মানুষ, এটুকু বুঝতে হবে। শক্তিহীন হয়ে পড়লে তো আর আমরা চলতে পারবো না, শক্তিরও আমাদের প্রয়োজন আছে। সর্বলীলার অঘটন কোটি হচ্ছে হচ্ছে মা দুর্গা। তাই তো আজ কৃষ্ণ মা দুর্গার পূজা করছেন, আর আমরা বিচার করে চলি, এ ওর প্রসাদ খেলে হবে না, ওর প্রসাদ খেলে হবে না। যাই হোক, বিপ্লবটা এসে আমাদের ভালোই হয়েছে, এক আকাশের তারা হয়ে গেছে। সবাই জয় মা ভবানীও বলছি, হরে কৃষ্ণও বলছি, জয় নিতাই বলছি, রাধে রাধে। তো যাই হোক, আজ যখন যোগমায়া যোগেশ্বরী শরণ নিলেন, আমার অনাদি রাধে গোবিন্দ দশাটা কেমন হলো? নম গণেশ জননী ত্রিলোক পালিনী ত্রিলোক ধারিণী মা।
গণেশ জননী ত্রিলোকধারিণী ত্রিলোক পালিনী মা।
আরে দেবী দুর্গে দুর্গতি নাশিনী অসুর নাশিনী মা।
দেবী দুর্গে
দুর্গতি নাশিনী অসুর নাশিনী মা।
নম গণেশ জননী ত্রিলোক পালিনী ত্রিলোক ধারিণী মা।
গণেশ জননী ত্রিলোকধারিণী
তিলক ধারিণী মা।
ইয়া দেবী সর্বভূতেষু শক্তি রূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। সর্বমঙ্গলে মঙ্গলে শিব সর্বত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
নমস্তুতে।
যোগমায়া যোগেশ্বরী হেসে বললেন, হে গোবিন্দ, বলো আমায় কি করতে হবে? বলে আমার মা যশোমতীর চোখে আবরণ সৃষ্টি করে দাও, মা যেন আমাকে চিনতে না পারে। মায়ের চোখে আবরণ সৃষ্টি করে দিলেন, মা চিনতে পারলো না। হরিবৈদ্যকে নিয়ে ঘরে গেলেন, মূর্ছা অচৈতন্য গোবিন্দের হাত দর্শন করে বললেন, ওমা এই তো না গো, হাতে তো নাড়ি নেই। খুঁজতে খুঁজতে মাথায় হাত দিয়ে বললেন, এই যে হ্যাঁ পেয়েছি, তোমার গোপালের নাড়ি পেয়েছি। অন্য যে বৈদ্যগুলো বসে রয়েছে ওরা বলছে, আমার ডাক্তারের কিচ্ছু বোঝে না,
হ্যাঁ,
আনাড়ি।
নাড়ি দেখতে হয় হাতে, ওরা ও দেখছে মাথায়। বৈদ্য গোপাল যিনি আমার গোবিন্দ, অন্য বৈদ্যকে দেখে বললেন, এরা আনাড়ি বৈদ্য।
আনাড়ি বৈদ্য।
আনাড়ি কেন? এরা নারীর খবর রাখে না। বলল, ব্রহ্মহত্যের যিনি মালিক, পরম ব্রহ্ম তত্ত্বকে তিনি আস্বাদন করবেন, তিনি কি জাগতিক জগতের নারী খুঁজে বেড়াবেন? হ্যাঁ, সহস্র দলে তিনি আস্বাদন করে বললেন, ওমা তোমার গোপালের নারী পেয়েছি, তোমার বাঁচলে গোপাল বাঁচিতে পারে, কিন্তু একটা সত্য। কি সত্য? সতী নারী শত ছিদ্র কুম্ভেতে করিয়া,
আর সতী নারী শত চিত্র কুম্ভেতে করিয়া,
আর জল আনিলে দিব ঔষধ বাটিয়া।
আর জালানি দিয়া ঔষধ বাটিয়া,
তোমার গোপাল বেঁচে যাবে মা।
তোমার গোপাল বেঁচে যাবে মা।
আর সতী নারী জল নিলে গোপাল বেঁচে যাবে মা।
তোমার সতী নারী জলে আনিলে গোপাল বেঁচে যাবে।
ওমা, যশোমতী মা বলছে, এই ব্রজে যাকে দেখছি সবাই সতী নারী, তাকিয়ে যাকেই বলতে যাচ্ছে সবাই কি করলো? ঘুমটা টেনে বসিল,
আই ঘোমটা টেনে বসিল।
আরে জ্বালা নেবার ভয়ে তারা ঘুমটা টেনে বসিল।
ওরে জলানিবার ভয়ে তারা ঘুমটা টেনে বসিল।
সবাই জল আনবার ভয়ে ঘুমটা টেনে বসেছে। কেন? যদি যশোমতী মা আমাকে বলে, এই দিদি চিনে ফেলে।
যদি না।